নাটক দেখে হাত তালি মারতে হয় বন্ধুরা, তালিয়া তালিয়া তালিয়া। নাটক বাবা জমে উঠেছে বাবারে। কি বলছে না, আমি আমার মাকে বলতে পারবো না তোমাকে বলতে পারবো। আর সেদিন কি বলেছিল, যেদিন চালের হাঁড়িটা মানে ক্ষণিকার শাশুড়ি মা মানে বৌরানীর শাশু মানে বৌরানীর শাশুড়ি যেদিন চাল নিচ্ছিল, সেদিন খাটের মধ্যে হাঁড়িটা ছুঁড়ে দিল। সেদিন কি বলল, আমি আমার বউয়ের পাশে থাকবো, তোমাদের জন্য তো আমার বউকে আমি ছাড়তে পারি না। আজকে হঠাৎ সুর পাল্টানো কেন? ও থানা পুলিশের কথা বলা হয়েছে তাই? ও বাবা গো, বৌরানীর স্বামী আজ সুর পাল্টালো। ননদ বৌদির ঝগড়ায় মারো হাততালি হাততালি হাততালি। খেলা পুরো জমে ক্ষীর। এবার দেখো তোমাদের খেলা কোন দিকে আমরা নিয়ে যাই। তোমরা খেলাটা শুরু করেছো, কিন্তু খেলা তো শেষ করব আমরা। তোমরা শুধু খেলাবাটি রান্নাবাটির মতো খেলো, আর যাত্রাপালার মতো হা হা করে হাততালি মারবো, ও যাত্রা হেভি হয়েছে, পারফেক্ট পারফেক্ট, ঠিক আছে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে, যাত্রাপালা যাত্রাপালা যাত্রাপালা। যেই না বলেছি সঙ্গীতা ম্যাডামকে যে পুলিশ পাঠানোর ব্যবস্থা, আজকে বলছে আমি যে তোমাকে নিয়ে কোথাও যাব সেটাও তো ঘর ছেড়ে যাওয়া যাবে না, তুমি নাই যেতে পারবে না, তোমার নাই পঙ্গু হয়ে আছো, তুমি নাই যেতে পারবে না কেন? তোমার বউ যাচ্ছে না কেন? বাড়িতে বসে ননদ অত্যাচার করছে, নারী নির্যাতন হচ্ছে, তারপরে কেন তুমি যাচ্ছ না? ইয়ার্কি মারতে বসেছো, পাবলিককে বোকা বানাতে বসেছো। কপালে সি লাগিয়ে বসে আছি তো আমরা, আমাদের কপালে সি লাগানো আছে, আমরা সবাই ঘাসে মুখ দিয়ে চলি, আমরা তো থালায় ভাত খাই না, যত থালায় ভাত খাও তোমরা। আচ্ছা বন্ধুরা, আরেকটা জিনিস প্রমাণ করে দিচ্ছি, কালকে যে কালো হাঁড়িটা ভাতের হাঁড়ি ছিল না, ওটা জল গরমের হাঁড়ি ছিল, ওটা ভাতের হাঁড়ি ছিল না। কারণ তোমরা একটু নিচের ভিডিওতে চলে যাও, আরে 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 নিচের ভিডিওতে যাও, বৌরানী নিচের ভিডিওতে যাও, ওই বৌরানীর শাশুড়ি মা ওই হাঁড়িতে জল গরম করতো গো, জল গরমের হাঁড়ি বলেছে, আমি পারলে শুনিয়ে দিতে পারতাম, কিন্তু এদের চরিত্রগুলো আবার ভালো নয়, এদের ক্যারেক্টারগুলো ভালো নয়, এরা আবার লোকের চ্যানেলের ক্ষতি করে, ওই জন্য আমি শোনাতে পারলাম না এই বৌরানী কি কি বলেছে। এবং বৌরানীর শাশুড়ি বলতে এটা আমার জল গরমের হাঁড়ি, সেম হাঁড়িটাতে ভাত হচ্ছিল, পাবলিককে বোকা বানাতে বসেছো। আরও একটা জিনিস বন্ধুরা, সেদিনকা ওই ওই বৌরানীর শাশুড়ি সেদিনও রান্না ওই যে দেখাচ্ছিল না, এই দেখো হাঁড়ি, কিন্তু ওই হাঁড়িটা আর এই হাঁড়িটা এক নয়। তোমরা পারলে একটু ভিডিওগুলো চেক করে আসো, মানুষকে বোকা বানাচ্ছে, শুটিং করবে, শ্যুট করার জন্য জলের গরম হাঁড়ি বসিয়ে দিয়ে বলছে ভাতের হাঁড়িতে জল ঢেলে দিল। তালিয়া তালিয়া যাত্রাপালা তালিয়া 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 দেবো, ঠিক আছে। ল্যাংড়া হলে কি হবে, বুদ্ধির সাংঘাতিক, ভিউজের জন্য দেখ কেমন লাগে। আর একদিন লোকের ক্ষতি করে বেড়াতিস না, আজ নিজেদের ক্ষতি। অন্যের বেলায় ঠিক কোর্টে যেতে পারলি, অন্যের বেলায় পুলিশ স্টেশনে যেতে পারলি, আজ বাড়িতে ননদ অত্যাচার করছে বউয়ের ওপরে, তারপরেও বৌমা যাচ্ছে না। হ্যাঁ, পুলিশ পাঠাবো সঙ্গীতা চক্রবর্তীর মাধ্যম দিয়ে, তারা পুলিশ পাঠাবো, টুনিকে পাঠাবো, এই তোদের টুনি সেবিক ওই গামলাকে এই হাবলিকে পাঠাবো না ভাবছি টুনিকে পাঠাবো, এটাই ভাবছি। কারণ হাবলি টুনি তো ধর তোদের যাত্রাপালায় বেশ নাটক করবে, বেশ নাটক করবে। সমাজ সেবিকাকে পাঠাবো। নিবি নিবি টুনি নিবি না হাবলি নিবি বল তোরা? শয়তান, পাবলিকের ইমোশনাল নিয়ে খেলছিস, এত নাটক তোদের, তোদের নাটক ছুটিয়ে দেবো, ঠিক আছে? আজকে কি বললো বন্ধুরা, বলছে আমি না মাকে ছাড়তে পারবো না তোমায় ছাড়তে পারবো, তার মানে এই অশান্তি চলবে আর ক্যামেরা বন্দি হবে, দিয়ে ক্যামেরা বন্দি হয় ভিউজ কামানো হবে। ইয়ার কি বাজি না, পাবলিককে বোকা, মানে মুখ দিয়ে অনেক কিছু বেরিয়ে যাচ্ছে আমার, ঠিক আছে? তাও কন্ট্রোল করছি, কন্ট্রোল করছি, ঠিক আছে? এগুলো মানা যায় বন্ধুরা? এরপরে তোমরা ভিউজ দিতে যাচ্ছ কেন? এরপরে তোমরা দেখতে যাচ্ছ কেন এদেরকে? হ্যাঁ, দেখতে যাচ্ছ কেন? আর অতি শিগগিরই আমি একটা বলে দিচ্ছি আন্দার কি বাত, ঠিক আছে? আন্দার কি বাত, তোমাদের ইচ্ছা আছে না সঙ্গীতা ম্যাডাম কিছু করুক? হ্যাঁ, সেটারই ব্যবস্থা শুরু হয়ে গেছে। এই দু না বলবো না, কিন্তু এরা বুঝতে পারবে খেলাটা এবার খেলতে হয় কি করে, আমরাও জানি। সঙ্গীতা চক্রবর্তী এমন একটা ব্যবস্থা নিয়ে, সরি আমাকে বলতে বারণ করেছিল, বাট যাই হোক, তোমরা একটা জিনিস দেখতে পাবে, ননদ বৌদির নাটক খতম হতে চলেছে, ঠিক আছে? এবং এই ল্যাংড়াকেও অনেক কিছু হিসাব দিতে হবে, এবং বাড়ির যে বৌরানীর শাশুড়ি মা তাকেও হিসাব দিতে হবে। বাড়ির বউকে নির্যাতন, আমরা তো মানে মানুষের মানে কি বলবো, মানব ওই কি বলে না, মানবিকতার খাতিরে, মানব মানবিকতার খাতিরে তো আমরা পারি একটা মহিলার পাশে দাঁড়াতে, একটা বাড়ির বউয়ের পাশে দাঁড়াতে পারি না? হ্যাঁ, আমরা দাঁড়াতেই পারি। বাড়ির ননদ অত্যাচার করছে কি বৌমার ওপরে, এটা মানা যায় না। তাই আমরা একটা ব্যবস্থা অবশ্যই আমরা নিয়েছি, তবে সঙ্গীতা চক্রবর্তীর মাধ্যম দিয়ে। সঙ্গীতা চক্রবর্তী কি করছে তোদেরকে এবার দেখ, কি করছে তোদের ভিউজ কামানো না, নাটকবাজি করে মানুষকে ভুল বার্তা দিয়ে এখানে ক্যাচড়া মারছ, যেখানে কিনা আইন আছে বাড়ির বউয়ের ওপরে অত্যাচার করলে আইন একটা স্টেপ নিতে পারে, সেইখানে না গিয়ে তোমরা এখানে ক্যামেরা খুলে আবার বলছো কি করব? আর লাংড়া বলছে না আমি আমার মাকে ছাড়তে পারবো না আমি তোমাকে ছাড়তে পারবো, তাহলে তুমি কাউকেই ছেড়ো না কেন? সেদিনকে বলেছিলে না আমি আমার বউয়ের পাশে থাকবো, তোরা এখান থেকে বেরিয়ে যা, তুই যদি ভাগ নিস তাহলে আমি ঘর থেকে চলে যাব, বলেছিলে না? ও বৌরানীর স্বামী, তোমাকে বলছি, নাটক মারতে বসেছো, কি সুন্দর নাটকের পালা। বাড়িতে বউয়ের ওপর অত্যাচার হচ্ছে, তোমার বউ আর তোমার দিদি এসে অত্যাচার করছে, আর তুমি চুপচাপ হজম করছো। অন্যের বেলায় থানা পুলিশ, অন্যের বেলায় কোর্টে চলে যেতে পারছো হুইল চেয়ারে করে, আর এদিকে নাটক করতে বসেছো। হ্যাঁ নাটক, নাটক ছাড়িয়ে দেব, নাটক ছাড়িয়ে দেব। মানুষের ইমোশনাল নিয়ে খেলা করা, যা ঝগড়া করবি ক্যামেরার পেছনে কর, ক্যামেরার পেছনে কর ঝগড়া, ঠিক আছে? বাড়ির কেচ্ছা এখানে বিক্রি করতে হবে না, ক্যামেরার পেছনে বাড়ির কেচ্ছা কর।
যদি থানাতেই না যেতে পারিস তাহলে সোশ্যাল মিডিয়াতে এসে কি বিচার চাইছিস? সোশ্যাল মিডিয়ার লোক কি বিচার দেবে তোদেরকে? এই কি বিচার দেবে রে? নিজেরা নিজেরা নাটক করছিস, কি বিচার দেবে? যেখানে কিনা একটা বড় স্ট্রং আইন আছে যে ননদ অত্যাচার করলে বাড়ির বউয়ের ওপরে কি স্টেপ নিতে পারে আইন আর কি ব্যবস্থা হয় ননদের, সেটা যখন আছে, সেই উপায়টা যখন আছে, তারপরেও তোরা থানা পুলিশ না করে নাটক, ক্যামেরা খুলে নাটক দুটোকেই দেবো ছাড়িয়ে। এবার আসে একটু সোনা পাগলা পাগলিকে। শোন সোনা পাগলি, আমি কি করব আমি কি করব তুমি রাস্তায় বসে বসে ছেড়ো, এই বাসায় বললাম রাস্তায় বসে বসে ছেড়ো তুমি, ঠিক আছে? তোমার জন্য এটাই, তোদের নাটক ছাড়িয়ে দেব। আজকে নিজেদের জালে তোরা নিজেরাই ফেসে যাচ্ছিস নিজেদের কথাবার্তায়। আজকে এই যে বৌরানীর স্বামী, বৌরানীর স্বামী যেসব কথাগুলো বলছে, সেদিন সেই কথাগুলো কোথায় ছিল? যে না মা আমি তোমাকে বলতে পারবো না বৌমাকে, তখন বলছে আমি আমার বউ বউকে দেখবো, আমি আমার ছেলে আমার মেয়ে আমার বউ আছে, তুমি এখান থেকে যাও। যেদিন বলেছিল বৌরানী যে তুমি কাজ করে খাও, সেদিন তোমার মুখ কোথায় ছিল? বৌরানীর স্বামীকে বলছি, যেদিন চালটা চালটা তোমার বৌরানী খটিয়েছিল সেদিন একটা থাপড় মারতে পারোনি, একটা কথা শোনাতে পারোনি? আমার মা চাল নিচ্ছে তুমি কথা শোনাচ্ছ, সেদিন চুপ করেছিলে, সেদিন মজা নিয়ে বউয়ের হয়ে কথা বলছিলে। আর আজকে মানে একশো ডিগ্রি ঘুরে যেয়ে বলছো না আমার মাকে ছাড়তে পারবো না আমি তোমাকে ছাড়তে পারবো। সেই দিনই তোমাদের নাটক ধরা পড়ে গেছিলো। আবার আজকেও সেম কথা। তাহলে সেদিন কেন এই কথাগুলো ছিল না? মায়ের প্রতি এত দরদ সেদিন কেন ছিল না? যেদিন চাল মাপছিল সেই চাল নিতে দেয়নি, খাওয়ার খোটা দিয়েছিল তোমার বউ, তখন তুমি কিছু বলতে পারোনি? বড় বড় ডায়লগ মারতে বসো, ডায়লগ না ছুটিয়ে দেবো তোমার, ডায়লগ একদম ছুটিয়ে দেবো। আর সোনা পাগলি শোন, তোর পাগলা মোনা ছাড়িয়ে দেবো। বারবার বলছিস না তোমরা কি বলো, তুম আমাকে বলো আমি কি করবো, চলে যা রাস্তায়, চলে যা গাছের তলায় বসে বাটি নিয়ে ভিক্ষে কর, যা ভিক্ষে কর। তোর স্বামীকে কিছু বলছিস না, যার সাথে অত্যাচার হয়ে তুই বাড়িতে এসেছিস বাপের বাড়িতে, তাকে কিছু বলছিস না, তুই তোর বাড়ির লোকের লোককে নিয়ে কন্টেন্ট বানাচ্ছিস, নাটকের পার্ট, নাটকের পার্টে তোর স্বামীকে ঢোকা, নাহলে মানুষ বিশ্বাস করবে না। তোর স্বামীকে ওদম দে, তাহলে মানুষ বিশ্বাস করবে। তোর স্বামীকে ঢোকা নাটকের পাটে, ঢোকা নাটকের পাটে। জানোয়ার মেয়ে ছেলে, সোশ্যাল প্ল্যাটফর্মটা কাজরা করতে বসেছো। দাঁড়া, সঙ্গীতা ম্যাডাম তোদের জন্য কি যে তৈরি করছে, কি যে একটা গিফট পাবি এই নাটকের শেষে, একটা তো তোদের মানে অ্যাওয়ার্ড দেওয়া দরকার, সেটাই পাবি। এত সুন্দর অ্যাওয়ার্ড পাবি না, ননদ আর বৌদি, আর তার সাথে শাশুড়ি, তার সাথে এই যে বৌমা বৌরানীর স্বামী পাবে, একটা গিফট পাবে। সেই ব্যবস্থায় বলেছি না, যখন ধরেছি তোমাদের নাটক শেষ করে ছাড়বো। কত এলো আর গেল, সবকটাকে ঠান্ডা করে দিল সঙ্গীতা চক্রবর্তী। আর তোমরা তোমরা বাড়িতে বসে নাটক করবে, থানাতে যাবে না, বাড়ির ননদ অত্যাচার করছে বাড়ির বউয়ের ওপরে, সেইগুলো ক্যামেরা বন্দি করে আমি আর পারছি না। পারছো না যখন থানায় যাও, পারছো না যখন থানাও যাও। আর তুইও কেন থানায় যাচ্ছিস না সোনা পাগলি? তোর তো বাপের বাড়িতে অধিকার আছে, তাহলে সোনা পাগলি যা থানাতে, যে বল তোকে তোর ভাইয়ের বউ অত্যাচার করছে, যা যা যা।
এখানে পিয়াজি মারতে বসেছিস, থানায় গেলে তো তোদের নাটক ফাঁস হয়ে যাবে। একটা কাজ কর সোনা পাগলি, তোর দাদাকে বল স্ক্রিপ্ট, ভাইকে বল স্ক্রিপ্ট লিখছে, ওখানে তোর স্বামীকে ওদম গালাগালি স্ক্রিপ্টটা লিখতে বল। তোর স্বামীকে যদি গালাগালি না this, public এই নাটকটা মানে সরি পাবলিক এইগুলোকে নাটকই বলে যাবে, তোদেরকে রিয়েল বলবে না, ঠিক আছে? আর নাটক বেশি দিন চলবে না বন্ধুরা, একটু ওয়েট করো, নাটক আর চলবে না। সঙ্গীতা চক্রবর্তী একদম স্ট্রংভাবে এদের ব্যবস্থা নিচ্ছে, তোমরা দেখো কি ব্যবস্থা নিচ্ছে। কারণ বাড়ির বউকে অত্যাচার করছে, আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি। আমাদের তো একটা কর্তব্য আছে, তাই না? আমরা মেয়ে হয়ে মেয়ের পাশে যদি দাঁড়াতে না পারি, তাহলে আমরা কিসের প্রতিবাদ করলাম, কিসের লড়াই করলাম, তাই না? আর সঙ্গীতা চক্রবর্তী কিসের মানব অধিকারী? একটা মহিলা অত্যাচারিত হচ্ছে ননদের অত্যাচারে, আর সঙ্গীতা চক্রবর্তী একটা ব্যবস্থা নেবে না, তাই কখনো হয় নাকি? ব্যবস্থা নিচ্ছে। এই যে বৌরানী, তোমার পাশে দাঁড়াবে সঙ্গীতা চক্রবর্তী, কোমরে দড়ি বেঁধে তোমার ননদকে নিয়ে যাওয়া হবে তোমার সামনে দিয়ে, দেখে নাও, তখন বলো না আমরা কোনো কমপ্লেন করিনি। শুনবো না, আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে দেখেছি, তোমরাই আমাদেরকে বলেছো আমি আর পাচ্ছি না, আমার সাথে অত্যাচারিত হচ্ছে, তাই আমরাই একটা ব্যবস্থা নিচ্ছি। তুমি তোমার ল্যাংড়া স্বামীকে ছেড়ে যেতে পারছো না থানায়, এখন অনেক কিছু অজুহাত দেবে, তোমার স্বামী যেরকম অজুহাত দিল, ঠিক আছে? আমাদের দুটো হাত, আর একটা হাত আছে অজুহাত, ঠিক আছে? সেই হাতটা আমরা দেখতে পাই না। তো যাই হোক, সেই হাতটা সঙ্গীতা চক্রবর্তী দেখিয়ে দেবে। চলো টাটা।